আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তৌফিক হাসান লিপন বলছি। আমি রাজশাহীর ছেলে, আর চট্টগ্রামে এসে দেখেন বার্মিস আম খাচ্ছি। সেই বার্মিস আম খাবো এবং আপনার সাথে গল্প করব আম বিষয়গুলো, কত ধরনের আম আছে সে আমগুলোর নাম জানতে হবে আপনাদের, পুরাতন আমগুলোর নাম আছে সে। এই যে দেখেন আমি আগে খাই, তারপরে আপনাদেরকে আমি খাওয়াচ্ছি এবং আপনাদেরকেও খান। আসলেই মজা আছে আমটা। এই আমটা আসলেই অনেক, এই আমের দুইটা জাত আছে, একটা হলো লাল ধরনের আর একটা হলো যে হলুদ ধরনের। এই আমটা হলুদ ধরনের আমি আজকে নিয়ে এসেছি। এই আমটা চট্টগ্রাম, কক্সবাজার, চকরিয়া, সুরাজপুর, তারপরে মানিকপুর, ওই দিককার মানুষ খুব এই আমটা খায়। লামা, আলীকদম, এই ওই সাইডের মানুষ এই বার্মিস আমগুলো খুবই পাওয়া যায়, খায় এবং ইনারাই খুব সুস্বাদু। এবং বার্মিস আম রাজশাহীর আম বলেও চালিয়ে দেয়, তারা বলে যে এটা বার্মিস, কিন্তু বার্মিস আম দেখলেই বোঝা যায় বার্মিস আমের একটা গঠন আছে। যেরকম আমরুপালি দেখলে চেনা যায় এটা আমরুপালি, কারণ এরকম বার্মিস আমও এরকম বোঝা যায়। তারপরে দেখা যাচ্ছে যে এখানে এই আমগুলো রাজশাহীর ছেলে, আমি এখানে এসে দেখা যাচ্ছে যে এখানকার আম খাচ্ছি। আর রাজশাহীতে বললে সবাই আম পাঠিয়ে দিবে, কিন্তু আমি কাউকে কষ্ট দিতে চাই না, কারোর সাথে আমি ইয়ে করতে চাই না, কারণ এই কারণের জন্যই দেখা যায় যে আপনাদের রাজশাহীর আমগুলোকে আপনি সুন্দরভাবে এই যে খাবেন। তারপরে দেখা যায় এখানে এই বার্মিস আমগুলো দেখাচ্ছি, বার্মিস আমগুলো কেমন ধরনের হয় একটু দেখেন। এই যে দেখেন আমরুপালির মতনই বড় জাতের আছে, ছোট জাতের আছে। এই আমের আবার একটা ভাগ আছে, যে একটা ভাঁজ, সেই ভাঁজটা দেখলে বোঝা যায় যে এটা বার্মিস আম। বার্মিস আমের মুখের মুখের কাছে একটা ছোট্ট ভাঁজ, সেই ভাঁজটা দেখলে বোঝা যায়। এই যে এইভাবেই আপনারা সুন্দর করে আম খাবেন। আমের কত নাম ছিল আমাদের, আশনা আম, তারপর যে ন্যাংরা আম, গোপালভোগ, মোহনভোগ, তারপরে হলো যে ফজলি, তারপরে আটি ফজলি, তারপরে এই যে আমগুলো খেরসাপাত, তারপরে হলো যে হিমসাগর। আর সেই আমগুলোই বদলে এখন নতুন আম হয়ে গেছে হাঁড়িভাঙ্গা, তারপর হলো যে আপনার হলো যে ব্যানানা আম, তারপরে এরকম অনেক নামে নাম, অনেক নাম, সেই নামগুলো এখনও বিরাজ করছে। নতুন আমের নামগুলো পেয়ে এখন পুরাতন নাম আমের নামগুলো ভুলে গেছে। এটা বার্মিস আম, এই কারণের জন্য এই বার্মিস আমটা বার্মিস আমই বলে। আর দেখা যাচ্ছে যে এখানে দেখেন আমি কেটে রেখেছি প্লেটে, আসেন দেখেন কিভাবে কি সুন্দর করে, এই যে দেখেন কি সুন্দর করে প্লেট রাখছে। এখান থেকে সব ধরনের আম পাওয়া যায় চট্টগ্রামে, কিন্তু বার্মিস আমটা একটু বেশি পাওয়া যায়। সবাই এই আমগুলো, আম সবগুলোই সিজনাল ফলগুলো খাবেন, অল্প অল্প করে খাবেন। এখন যাদের ডায়াবেটিস আছে তারা অল্প করে খাবেন, বারে বারে খাবেন। একবারে বসে যে আপনার আম খাচ্ছেন সে আমটা হবে না, কারণ দেখা যায় এখন সবার অসুস্থ, সেই জন্য দেখে শুনে খাবেন, ভালোভাবে খাবেন। আর এই যে আমগুলো, কারণ ইয়াতে এই যে দেখেন কি সুন্দর করে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।